নীতিমালা, এই ফেরাউনি নীতিমালার মাধ্যম দিয়ে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানকে যে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে, সেই ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য শুধু শিক্ষা খাত নয়, সারা বাংলাদেশকে রক্ষা করার জন্য আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছেন, সেই সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান অনুরোধ যে যেন আমরা আগামী দু-এক দিনের মধ্যে যে বাজেট রয়েছে, বাজেটটা বিভিন্ন খাতে যে ডিস্ট্রিবিউটর হবে, সুষম বন্টন হবে, এই বন্টন অর্থগুলো যেন এমপিও ভুক্তি, নন এমপিও প্রতিষ্ঠান এমপিও ভুক্তির নামে আলাদাভাবে যেন আমরা বরাদ্দ দেখতে পাই। যদি বরাদ্দ না পাই, একটু কথা স্মরণ করে দিতে চাই, আমরা আপনারা যারা এখানে রয়েছেন একটু স্লোগান বলবেন, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমাদেরও কিন্তু যুদ্ধ শেষ হবে না। আমরা বাড়ির থেকে আমরা চলে এসেছি বিদায় নিয়ে, প্রয়োজনে আমরা এমপিও নিয়ে তারপরে ঘোষণা নিয়ে আমরা বাড়িতে যাব। ধাপে ধাপে এমপিও নয়, সারা বাংলাদেশে নন এমপিও প্রতিষ্ঠান এককালীন একসঙ্গে গেজেট আকারে প্রকাশ করেন, ধাপে ধাপে আপনারা বেতন দিবেন, জিরোটা কিন্তু একবারেই দিতে হবে। আমাদের দাবি যে গভর্নমেন্ট অর্ডার সারা বাংলাদেশে নন এমপিও প্রতিষ্ঠান স্বীকৃতিপ্রাপ্ত যা আছে সব একসঙ্গে একযোগে গেজেট আকারে প্রকাশ করেন, ধীরে ধীরে টাকা দেন, আমরা রাজি আছি। কিন্তু ধীরে ধীরে এমপিও দেন, সেই ফ্যাসিস্টের নীতিমালা বহাল রেখে আমরা এটা মেনে নেব না। আর তাই আমি এইখানে যারা রয়েছেন আমার সঙ্গে একটি স্লোগান দেবেন, এক দফা এক দাবি, এমপিও না নিয়ে ঘরে ফিরে যাব না। আমাদের দাবি, আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আশরাফুল আলম স্যারকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সুদূর চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আগত মাওলানা মোবারক হোসেন স্যারকে। মাওলানা মোবারক হোসেন স্যারকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله إلى آخره. নবীন সম্মানিত শিক্ষক পরিষদ কর্তৃক আয়োজিত আজকের লাগাতার অবস্থান কর্মসূচির উদ্বোধনী দিন। আজকের এই কর্মসূচির সম্মানিত সঞ্চালক, সম্মানিত সভাপতি, সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ অথবা সম্মানিত সারা দেশ থেকে আগত সম্মানিত শিক্ষক কর্মচারী নেতৃবৃন্দ, সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘদিন নন এমপিওর দাবিতে ঢাকার রাজপথে এসে যারা জীবন দিয়েছেন সে সকল শহীদ ভাইদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের মাগফিরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, রমজান মাসে আমরা আন্দোলন করে বাড়ি গিয়েছি, তারপর আর চিন্তা মাথায় ছিল না যে আপনাদের সাথে দেখা হবে নন এমপিও অবস্থায়। দুঃখজনক হলেও সত্য, আবার 3 মাস পরে আমাদের সাথে আপনাদের সাথে সকলের সাথে সকলের দেখা হচ্ছে। তখন আমরা এ জাতির সবচাইতে বড় অভিশাপমূলক কথা নন এমপিও কাঁধে করে বাড়ি থেকে পরিবারের কাছ থেকে কাফনের কাপড় নিয়ে বিদায় নিয়ে এসেছি, শেষবারের মতো ঢাকা যাচ্ছি, আর ফিরে আসবো না। ঠিক কিনা? ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই আজকে আমাদের এই নন এমপিওর দাবিটা কোনো ব্যক্তিগত দাবি নয়, নন এমপিও দাবি কোনো সামষ্টিক কোনো অংশের দাবি নয়। নিঃসন্দেহে এই নন এমপিওর দাবিটা জাতীয় দাবি। কথা বলেন ঠিক কিনা? আমরা এই দাবিটাকে জাতীয় দাবিতে রূপান্তরিত করতে পারি নাই, এ ব্যর্থতা আমাদের। আমি বাংলাদেশ জামাত ইসলামের নাচোল উপজেলা অর্থাৎ উপজেলা সেক্রেটারি হিসেবে বলতে চাই, ফ্যাসিস্ট সরকার বিগত আমলে আমাদেরকে নির্যাতিত করে নিষ্পেষিত করে 13 সাল থেকে 20 সাল পর্যন্ত প্রতিষ্ঠান আমার এমপিও না হওয়ার একটিমাত্র কারণ আমি জামাত ইসলামী করেছি, যার কারণে আমার প্রতিষ্ঠান এমপিও হয় নাই।
আপনার লাইভ তো চলছে না, লাইভ তো চলছে না। খাড়া করে দেওয়া, খাড়া করে দেওয়া লাগবে, খাড়া করে দেওয়া লাগবে তো।
আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি জামাত ইসলামী করার কারণে, বিএনপি করার কারণে আমাদের প্রতিষ্ঠান সরকার বেছে আলাদা করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? যদি তাই হয়, জামাত ইসলামী করার কারণে, বিএনপি করার কারণে আমাদের প্রতিষ্ঠান না হয়, তাহলে আজকে এই দাবি শুধুমাত্র আমাদের দাবি কেন হয়ে আছে? আমরা কেন বিএনপির কাঁধে জামাত ইসলামের কাছে আমাদের দায়িত্ব এবং আমাদের চাওয়া পাওয়াকে চাপিয়ে দিতে পারছি না। আমরা জানিয়ে দিতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার বেছে বেছে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে এমপিও দেয়নি, আমাদেরকে বৈষম্যের শিকার করে আমাদেরকে পদদলিত করেছে। এমপিও দেয়নি, পক্ষান্তরে শুধু আমাদের ঘাড়ে মামলা চাপিয়ে দিয়েছে। 20-এর অধিক মামলা নিয়ে 13 সাল থেকে 20 সাল পর্যন্ত, 21 সাল পর্যন্ত বলেছি, একবার নয় একাধিকবার, বারবার, বহুবার কারাগারে গিয়েছি। ইস্পাত কঠিন মানুষ হিসাবে আজকে ঢাকার রাজপথে দাঁড়িয়ে বলতে চাই, যে দাবি নিয়ে বাংলাদেশের এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, এ দাবি আদায়ের জন্য ব্যক্তিগতভাবে নন পরিষদ নয়, জাতীয় দাবিতে রূপান্তরিত করার জন্য জামাত ইসলামীকে বিএনপিকে অবশ্যই কার্যকর ভূমিকা পালন করতে হবে। আমি জামাত ইসলামের থানা সেক্রেটারি হিসেবে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে বৈষম্য দূর করতে চাই। আমার মনে হয় এর চাইতে বাংলাদেশে বড় বৈষম্য আর থাকতে পারে না। আমার কেন্দ্রীয় সমন্বয়কের সম্মানিত সভাপতি শ্রদ্ধার সাথে বলতে চাই, অধ্যক্ষ সেলিম মিয়া জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, আর অন্যান্য সমন্বয়ক জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, তাদেরকে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহৎ শক্তি আমাদের দাবির সাথে একত্রতা ঘোষণা করে বর্তমান সরকার জামাত ইসলামী বিএনপি সকল দলের সমন্বয় ঐক্যবদ্ধ হয়ে দেশ পরিচালনা করছে। আমাদের দাবি তাদেরকে জাতীয় দাবিতে রূপান্তরিত করে আমাদের দাবিটা তাদের মাধ্যম দিয়ে অবশ্যই আদায় করতেই হবে। এই আদায় না হলে আমরা বাড়ি ফিরে যাব না ইনশাআল্লাহ। আমরা শুনেছি ষড়যন্ত্রের শিকার হয়ে শুধুমাত্র কিছু প্রতিষ্ঠান, আমরা শুনেছি ষড়যন্ত্রের শিকার হয়ে শুধুমাত্র কিছু প্রতিষ্ঠান না হবে। কথা বলবেন না, পিছনে কথা হচ্ছে। আমরা শুনতে পাচ্ছি, গন্ধ পাচ্ছি, ষড়যন্ত্র পাচ্ছি, শুনতে পাচ্ছি কিছু প্রতিষ্ঠান দেওয়ার জন্য সরকার এবং আমাদেরও কিছু ষড়যন্ত্রকারীরা কিছু প্রতিষ্ঠান নিয়ে মেতে উঠেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারকে বলতে চাই, আমরা নন এমপি একটা পরিবার, নন এমপি একটা পরিবার। আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা ইসলামে বিশ্বাসী। ইয়ারমুকের যুদ্ধের কথা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই। ইয়ারমুকের যুদ্ধে যখন পানির প্রয়োজন হয়েছিল, পানি নিয়ে এসে সাহাবীদেরকে দেওয়া হয়েছিল, অত্যন্ত সবাই পিপাসিত ছিল, সবার গলা শুকিয়ে গিয়েছিল। কিন্তু একজন বলছে আমার প্রয়োজন না, আমার চেয়ে ওই ভাইয়ের বেশি প্রয়োজন। ওই ভাই বলেছে আমার চেয়ে ওই ভাইয়ের বেশি প্রয়োজন। এইভাবে পানি হাতে হাতে ঘুরেছে, কেউ পানি পান করে নাই। আজকে ঢাকার রাজপথে দাঁড়িয়ে বলতে চাই, এমপিও সবার দিতে হবে, সকলকে দিতে হবে, সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানকে দিতে হবে। হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠানকে দিয়ে প্রতিষ্ঠানের এমপিও ভর্তি করা যাবে না। এর মুখের যুদ্ধের মতো, সাহাবীদের মতো ইতিহাস প্রমাণ করতে চাই। সকলের প্রতিষ্ঠান না নিলে একটি প্রতিষ্ঠান নিয়ে আমরা ঘরে ফিরে যেতে চাই না। আমার তো নয়, অন্যটা দিতে হবে। আপনি বলবেন অন্যটা দিতে হবে, অন্য বলবেন অন্যটা দিতে হবে। সকল স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানকে না দিলে কাফন নিয়ে এসেছি, শরীরে কাফন গায়ে দিয়ে বাড়ি যেতে চাই, ঠিক কিনা? কাফন নিয়ে এসেছি হাতে, কাফন কেনার দরকার সরকার আপনার নাই, আমরাই নিয়ে এসেছি। আপনাকে বাড়তি ঝামেলা নিতে হবে না, আমরা কাফন নিয়ে এসেছি, শুধু আপনি কফিনটা বাড়িতে দিয়ে দেবেন। এই প্রতিশ্রুতি নিয়ে বাংলাদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে আমরা ঢাকার রাজপথে এসেছি। পরিশেষে বলতে চাই, আবার আমি বলতে চাই, আমি বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা রয়েছে, আমাদের দাবিকে আপনাদের মাথায় নিতে হবে। এটা জাতীয় দাবি, আপনাকে একটা সমস্যা সমাধান করতে হবে। ঠিক তেমনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেও বলতে চাই, এর চাইতে বড় বৈষম্য যেহেতু বাংলাদেশে নাই, আপনাদেরকে মাথায় নিতে হবে। নির্বাচিত হয়ে আসার পর অনেক কাজ রয়েছে। এই অভিশপ্ত নন এমপিও শব্দটি 20 বছর যাবৎ শিক্ষক মন্ডলী বহন করতে করতে জাতির কাছে অভিশাপের বোঝা হয়ে গেছে, আর বহন করতে পারছি না আমরা। সুতরাং নির্বাচিত হয়ে এসে আপনারা ক্ষমতায় এসে অনেক কিছু করবেন, আমরা দেখতে চাই, কিন্তু আজকে আমাদের এই দাবির সাথে একত্রতা ঘোষণা করে এই প্রেস ক্লাবের সামনে এসে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী নেতৃবৃন্দ এসে আমাদের সাথে একমত ঘোষণা করে ঐক্যবদ্ধ হয়ে আমাদের যমুনার যিনি কান্ডারি তার সাথে কথা বলে আমাদের সমস্যা সমাধান করে দিন। নইলে পরিণতি ভালো হবে, নইলে পরিণতি ভালো হবে। বিগত ফ্যাসিস্ট শিক্ষকদের সাথে বৈষম্যমূলক আচরণ করার কারণে আস্থা করে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আপনারা যদি শিক্ষকদের সাথে খারাপ আচরণ করেন, আপনি আস্থা করে নিক্ষিপ্ত হবেন, আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। কারণ কোন জাতি শিক্ষকদের সাথে বৈষম্য করে ভালো থাকতে পারে নাই, ভবিষ্যতে থাকতে পারবে না। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই, ধন্যবাদ জানাই কেন্দ্রীয় কমিটিকে। যদিও দেরি হয়েছে, আমাদের এই আবেদনটা, আমাদের এই ডাকটা ঈদের আগে ডাকা উচিত ছিল, যদিও দেরি করে ডেকেছেন, তারপরে ধন্যবাদ জানাই। শিক্ষকদেরকে বসার ব্যবস্থা দেন, শিক্ষকদের সম্মান রক্ষা করুন। এবং এখানে আমাদের উল্লেখযোগ্য মিডিয়ার অভাব হচ্ছে, কেন হচ্ছে জানি না। আমি জানতে চাই কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে উল্লেখযোগ্য মিডিয়া আসার ব্যবস্থা করুন। বাড়ি থেকে বিদায় নিয়ে এসেছি আমরা সবাই, ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে এখানে অবস্থান করব, ধৈর্য ধারণ করব। কারণ আমাদের একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ধৈর্য ধারণের কথা বলার প্রয়োজন না। যত ত্যাগ যত ত্যাগ করেছি, ত্যাগ স্বীকার করেছি, এমনি আমরা ত্যাগী হয়ে গেছি। এজন্য আমরা ত্যাগ স্বীকার করে ধৈর্য ধারণ করে এখানে অবস্থান করব। আগামী কালকে মধ্যে যদি আমাদের কাছে কোনো বার্তা না আসে, আগামী কালকের মধ্যে, বিশেষ করে আমি একজন দায়িত্বশীল হিসাবে বলতে চাই জামাত ইসলামী, আগামী কালকের মধ্যে যদি কোনো বার্তা সরকারের পক্ষ থেকে না আসে, কাপড়ের কাপড় পরে যমুনা ঘেরাও করা হবে। কাপড়ের কাপড় পরে যমুনা ঘেরাও করা হবে। জীবন নিয়ে এসেছি, জীবন নিয়ে যেতে চাই না। আমাদের সামনে মৃত্যু অবধারিত, নাহলে এমপি নিয়ে বাড়ি যেতে চাই। আমরা মরার আগে মরে গেছি, সুতরাং মরণের ভয় আমরা আর করি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য সম্মানিত উপস্থিতি, আমি সরকার বাহাদুরকে বলতে চাই, আপনি একজন শিক্ষক, আপনাকে ফ্যাসিস্ট বারবার পর্দায় চুপিয়েছে আর আমাদেরকে নীতিমালার নামে এমপিও না দিয়ে আমাদেরকে নীতিমালার সাগরে চুবিয়েছে। আমরা বলতে চাই, আপনি শিক্ষক মানুষ, শিক্ষকদের সম্মান রক্ষা করবেন। সুতরাং আপনি এই অবহেলিত, নির্যাতিত, নিগৃহীত যে জাতি শিক্ষক আজকে অবস্থান করছে রাজপথে, রমজান মাসে দেখেছি পুকুরের সাথে শিক্ষকরা শুয়ে রয়েছে, আমরা শুকনো মুড়ি খেয়েছি, তারপরে আবার এই অভিশপ্ত শব্দটি নিয়ে লেখাপাঠ করতে আসতে লজ্জাবোধ করেছে, তারপরে এসেছি। আল্লাহ পাক আপনাকে হায়াত দারাজ করে আপনি সরকার গঠন করেছেন, আপনি সরকার চান, সার্বিক সহযোগিতা আপনি পাচ্ছেন, আরো পাবেন। তবে এই অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত শিক্ষক মন্ডলী।